ধামরাইয়ের নান্নারে মাদকবিরোধী মতবিনিময় সভা অনুষ্ঠিত।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলার নান্নার ইউনিয়নের ১, ২ ও ৩ নম্বর ওয়ার্ড আয়োজনে ঘোড়াকান্দা বাজারে মাদকবিরোধী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে বুধবার ৬ আগস্ট বিকালে। সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী মোহাম্মদ হারুন অর রশিদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মামনুন আহমেদ অনিক এবং প্রধান আলোচক ছিলেন ধামরাই থানার অফিসার ইনচার্জ মনিরুল ইসলাম। বক্তারা বলেন, মাদকের পাচার, ক্রয় বিক্রয় ও সেবন এই তিনটি দিক মাথায় রেখে সচেতনতামূলক কার্যক্রম চালাতে হবে। পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক সচেতনতাই পারে তরুণ সমাজকে রক্ষা করতে। তারা খেলাধুলার পরিবেশ তৈরি ও মোবাইল আসক্তি কমানোর দিকেও গুরুত্বারোপ করেন। সভাটি সঞ্চালনা করেন ঢাকা জেলা বিএনপির স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদ। এছাড়াও উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষা অফিসার দেলোয়ার হোসেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশন অব ধামরাইয়ের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ আলী, নান্নার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক নান্নার ইউনিয়ন বিএনপি মোহাম্মদ নজরুল ইসলাম, ঘোড়াকান্দা গ্রামের কৃতি সন্তান আলিম হোসেন সহ ইউনিয়নের সর্বস্তরের জনগণ।
মাদক মুক্ত ওয়ার্ড ঘোষণা করতে চাই, পারবো? ঠিক আছে, হয়ে গিয়েছে, এটা এখন অস্বীকার করার কোনো উপায় নাই।
সেই গাঁজার উৎপাদন হয় বিশেষ করে আসাম থেকে। এই আসাম থেকে আমাদের বিশেষ করে চিটাগাং বেল্ট থেকে যে
সাকসেস হয়নি, চেষ্টা করতেছি। চিন্তা করেন একটা মানুষের
খাওয়ার সময় স্যারের সাথে অনেক প্রায় 2 ঘন্টা স্যার।
এই মাদকের ব্যাপারে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান 31 দফায় আমাদের একটি দফা দিয়েছে যে এই যুব সমাজ মাদকে আসক্ত হয়ে আমাদের দেশ।